মানুষ এই দুনিয়ায় যতই বড়াই করুক, যতই ধন সম্পদ অর্জন করুক, শেষ ঠিকানা একটাই, কবর। কেউ রাজপ্রাসাদে থাকে, কেউ মাটির ঘরে, কিন্তু শেষমেশ সবাই মাটির নিচেই সমান হয়ে যায়। কেউ শান্তিতে থাকে, কেউ যন্ত্রণায়। কবর আসলে মানুষের জীবনের প্রথম আখিরাতের দরজা। আজকের গল্প সেই দরজা পেরোনো দুই মানুষের কাহিনী। হাশিম ছিলেন গ্রামের এক পরিচিত মানুষ। অর্থ সম্পদ কম ছিল না, ধান, গরু, জমি সবই ছিল। মানুষ তাকে দয়ালু বলতো, কারণ তিনি কখনো গরিবের ওপর জুলুম করতেন না। কিন্তু তার জীবনে এক বিশাল ঘাটতি ছিল, আল্লাহর সাথে সম্পর্ক। তিনি নামাজ পড়তেন না, রোজা রাখতেন না, মাঝে মাঝে মসজিদের সামনে দিয়ে হাঁটতেন, কিন্তু ভেতরে ঢোকা হতো না। বন্ধুরা যখন তাকে ডাকত, তিনি বলতেন, আরে ভাই, এখন কাজের বেলা, বুড়ো হলে নামাজ কালাম করব। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। বছর কেটে গেল, চুল পেকে গেল, তবুও হাসিমের মনে আল্লাহর ভয় ঢুকল না। একদিন ভোরে তিনি মাঠে কাজ করতে গিয়েছিলেন। হঠাৎ বুক চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়লেন। বাড়ির লোকজন ছুটে এলো, ডাক্তার এলো, ওষুধ দিল, কিন্তু কোনো কাজ হলো না। মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এলো। চোখ বন্ধ হওয়ার আগে হাসিম অনুভব করলেন এক অজানা অন্ধকার তাকে ঘিরে ধরছে। কানে ভেসে আসছে অদ্ভুত গর্জন। তিনি বুঝলেন সময় ফুরিয়ে গেছে। মুখে শাহাদাতের কালিমা আনার চেষ্টা করলেন, কিন্তু জিভ শক্ত হয়ে গেল, আর বেরোল না। শেষ নিঃশ্বাস ছেড়ে দিলেন। দুনিয়ার সবকিছু শেষ। দাফনের সময় তার প্রিয়জনেরা কান্নায় ভেঙে পড়েছিল। মাটি চাপা দিয়ে সবাই চলে গেল, কিন্তু হাসিম তখনও বেঁচে আছেন অন্য এক জগতে। চারপাশ অন্ধকার, একা একা শুয়ে আছেন। হঠাৎ কবর কেঁপে উঠল। দুই ফেরেশতা, মুনকার ও নকির, আসলেন। তাদের চেহারা ভয়ঙ্কর, কণ্ঠ বজ্রের মতো। তারা প্রশ্ন করলেন, তোমার প্রভুকে? হাসিম মুখ নাড়লেন, কিন্তু কিছু মনে পড়ল না। তোমার ধর্ম কি? গলা শুকিয়ে গেল, কোনো শব্দ বেরোল না। তোমার নবীকে? চোখে পানি এলো, ঠোঁট কাঁপল, কিন্তু উত্তর দিলেন না। ফেরেশতারা বললেন, তুমি দুনিয়ায় আল্লাহকে মনে রাখুনি, তাই আজ তোমার জবাব নেই। হঠাৎ কবর দুই পাশ থেকে চেপে ধরল। পাঁজরের হাড় ভেঙে যাওয়ার মতো অনুভূতি হলো। কবরের এক কোণ থেকে আগুন বের হলো। তীব্র গন্ধ, ধোঁয়া আর যন্ত্রণা তাকে গ্রাস করল। হাসিম চিৎকার করতে চাইলেন, কিন্তু কোনো শব্দ বেরোল না। তার কবর পরিণত হল জাহান্নামের এক ধারে। গ্রামের আরেক প্রান্তে বাস করতেন আবদুল্লাহ। তিনি ছিলেন দরিদ্র এক যুবক। বাপমা মারা গেছেন ছোটবেলায়। ছোট একটি দোকান চালিয়ে সংসার চালাতেন। দারিদ্র থাকা সত্ত্বেও তার মনে ছিল আল্লাহর ভয়। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রাখতেন, কখনো কারো হক মারতেন না। অনেক সময় ক্ষুধার্ত থেকেছেন, তবু হারাম খাবার মুখে তোলেননি। বন্ধুরা তাকে উপহাস করত, এত দারিদ্র্যে থেকেও নামাজ রোজায় মশগুল, নামাজে কি ভাত মেলে? কিন্তু আবদুল্লাহ বলতেন, ভাত যদি কম পাই তাতে কিছু আসে যায় না, আমি আল্লাহর রহমত চাই। এক রাতে অসুস্থ হয়ে পড়লেন আবদুল্লাহ। তার ছোট দোকান বন্ধ হলো। প্রতিবেশীরা পাশে এসে দাঁড়ালো। মৃত্যুর মুহূর্তে তার মুখে বারবার ভেসে আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোখ বন্ধ করে হাসি মুখে দুনিয়া ছাড়লেন। দাফনের পর তিনিও কবরের ভেতরে একা হয়ে গেলেন। চারপাশ অন্ধকার, কিন্তু কিছুক্ষণের মধ্যে আলো ফুটল। মুনকার ও নকির এলেন। তারা প্রশ্ন করলেন, তোমার প্রভুকে? আবদুল্লাহ দৃঢ়কণ্ঠে বললেন, আমার প্রভু আল্লাহ। তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। তোমার নবী কে? আমার নবী মুহাম্মদ। তার উত্তর শুনে ফেরেশতারা বললেন, সঠিক উত্তর দিয়েছ। হঠাৎ তার কবর প্রসারিত হয়ে গেল। দূরে জান্নাতের এক দরজা খুলে গেল। ভেতর থেকে সুগন্ধি বাতাস আসতে লাগল। তার কবর আলোয় ভরে গেল। তিনি স্বপ্নের মতো শান্তিতে ঘুমিয়ে পড়লেন। দুই মানুষের জীবনই আমাদের সামনে এক আয়না। হাশিম ছিলেন দয়ালু, কিন্তু আল্লাহর হক আদায় করেননি, ফলে তার কবর হলো আজাবের ঘর। অন্যদিকে আবদুল্লাহ দারিদ্র থেকেও আল্লাহর হুকুম মেনে চলেছেন, ফলে তার কবর হলো জান্নাতের বাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে মুক্তি পায় তাহলে পরের ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় তাহলে সামনে আরও কঠিন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় কবর অন্ধকার না আলো হবে তা নির্ভর করে আমাদের আমলের ওপর। দুনিয়ার ধন সম্পদ, খ্যাতি, গরিবী কোনোটাই শেষ ঠিকানায় কাজে আসে না। যে মানুষ আল্লাহকে ভয় করে, নামাজ রোজা মেনে চলে, তার কবর শান্তির জায়গা।